আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হঠাৎ করে মনে পড়ল, সেজন্য ভাবলাম মেনটেনেন্স শেষ হওয়ার আগে আগে আপনাদের সাথে শেয়ার করি, কারণ মেনটেনেন্স শেষ হওয়ার পর অনেকে আর আমার এই ভিডিও দেখবেন না, ভুলটা করে বসবেন। আর এই ভুল করার পর আপনি অবশ্যই অনেক দিন আফসোস করবেন, কারণ এবারের বক্সটা খুবই স্পেশাল। আচ্ছা, আমি কথা বলতেছি free world wide special epic box নিয়ে। আপনারা সবাই জানেন কোনামি আমাদেরকে এই বক্সে তিরিশটা ফ্রি চান্স ডিল দিচ্ছে, ওকে? এবং এই তিরিশটা চান্স ডিলের বিপরীতে কোনামি আমাদেরকে একটা অপশন দিয়েছে, সেটা হচ্ছে যখন আমরা একুশটি ফ্রি চান্স ডিল রিভিল করে ফেলবো তখন আমরা একটা কনফার্ম সিলেকশন টোকেন পাবো, যেটা দিয়ে আমরা একটা নির্দিষ্ট প্লেয়ারকে নিতে পারবো। আর আপনারা সবাই জানেন, আমি আগের ভিডিওতে বলেছি বলেছি কম বেশি আমরা সবাই আজকে সেই টোকেনটা পেতে যাচ্ছি, কারণ আমাদের বেশিরভাগ ইউজারেরই ইতিমধ্যে বিশটা চান্স ডিল রিভিল করা হয়ে গেছে। সো আজকে মেনটেন্যান্সের পর আপনি গেমে প্রবেশ করলে লগ ইন বোনাস থেকে একটা চান্স ডিল পাবেন, তখন আপনার একুশটা চান্স ডিল ফিল আপ হয়ে যাবে। অথবা যারা আমার মতো সতেরোটা বা আঠারোটা চান্স ডিল রিভিল করেছেন তারাও কালকে বা পরশুর মধ্যে একুশটা চান্স ডিল রিভিল করে ফেলতে পারবেন। অর্থাৎ আপনি আগামী আজকে হোক অথবা আগামী দু একদিনের মধ্যে হোক কনফার্ম যে প্লেয়ারটা নিতে পারার কথা সেটা কিন্তু আপনি নিতে পারতেছেন। এখন কথা হচ্ছে আমি আপনাকে কোন ভুল সম্পর্কে সতর্ক করতে এসেছি, সেটা হচ্ছে দেখেন এই বক্সের মেয়াদ কিন্তু আরও সাত দিন আছে। That means আগামী বুধবার পর্যন্ত আপনি এই বক্সে ড্র দিতে পারবেন, কারণ এই বক্সে যে তিরিশটা চান্স ডিল দেওয়ার কথা সেই তিরিশটা কিন্তু আমরা এখনও পাইনি। আমরা পাচ্ছি সবে মিলে বিশটা বা একুশটা, তার মানে আরও কিন্তু নয়টা চান্স ডিল বাকি থাকে। এখন আপনি যদি একুশটা চান্স ডিল পাওয়ার পর খুশিতে এক্সাইটমেন্টের তাড়নায় আজকেই একটা প্লেয়ারকে নিয়ে ফেলেন এবং আপনার যে আরও নয়টা চান্স ডিল বাকি আছে, আগামী সাত দিন আপনি যে নয়টা চান্স ডিল পাবেন সেগুলো থেকে যদি আপনি এই সেম প্লেয়ারটাকেই আবার পান, তখন কিন্তু আপনার এটা আফসোসের কারণ হয়ে দাঁড়াবে, কারণ আপনি একই প্লেয়ার দুইবার পেয়েছেন, তখন আপনি সেটা দিয়ে কি করবেন? এজন্য আপনাদের যেটা করণীয়, আগামী বুধবার পর্যন্ত আপনি তিরিশটা চান্স ডিল রিভিল করেন, রিভিল করে আগামী বুধবার রাতে আপনি তিরিশটা একসাথে ড্র দেন, অথবা আপনার যে কয়টা বাকি সে কয়টা ড্র দেন। টোটাল তিরিশটা ড্র দেওয়ার পর যদি আপনি দেখেন কোনো এপিক না পান, তাহলে তো আপনি আপনার টার্গেটেড প্লেয়ারকে নিতেই পারছেন। কিন্তু যদি আপনি আপনার টার্গেটেড বা অন্য কোনো কার্ড পেয়ে যান, তখন আপনি সেটাকে বাদ দিয়ে কন্ট্যাক্ট কনফার্ম টোকেন দিয়ে আপনি অন্য একটা প্লেয়ারকে নিতে পারবেন। ঠিক আছে, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে যদি আপনি কনফার্ম টোকেন দিয়ে একটা প্লেয়ারকে নিয়ে ফেলেন, আপনার যে চান্স ডিলগুলো বাকি আছে সেই চান্স ডিলগুলো দিয়ে যদি আপনি আবার সেই সেম প্লেয়ারটাকেই পান, তখন তো আপনার স্কোয়াডে একই প্লেয়ার দুইবার হয়ে গেল। That's why আগে সবগুলো চান্স ডিল রিভিল করেন, এর মধ্যে যদি আপনি কোনো এপিক পান বা আপনার টার্গেটেড প্লেয়ার পান তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি নাও পান তখন আপনি কনফার্ম টোকেন দিয়ে প্লেয়ার নেবেন। আর যদি পেয়ে যান তাহলে যাকে পেলেন তাকে বাদ দিয়ে অন্য একটা প্লেয়ার নিতে পারবেন। এটা হবে একটা বুদ্ধিমানের কাজ। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনার বন্ধুরা যারা জানে না তাদের সাথেও শেয়ার করে দিন, কারণ মেনটেন্যান্সের পর আর কাউকে কিন্তু রোখা যাবে না। সবাই অলরেডি খুবই এক্সাইটেড, টোকেন পাওয়ার সাথে সাথে হুমড়ি খায় কিনা ফেলবে।
আর পরবর্তীতে আফসোস করবে। এজন্য আগেই সচেতন হন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।